এবার শুরু হলো অতিথিদের আটশো মিটার দৌড়। দেখা যাক দেখা যাক এই লড়াইয়ে কারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়। অতিথিদের আটশো মিটার দৌড় সুস্পষ্ট ভাবে আমরা ব্যবধান লক্ষ্য করতে পারছি। মাত্র এক আপনি বাতি গুলি নেন, দোলনা বাতি আপনার কাছে রাখেন।
দুই চক্কর শেষ, আর দুই চক্কর,
হ্যাঁ, এটা থাকবে, এটা অফিস কপি দেখবেন। আর চূড়ান্ত কপি স্যার থেকে বুঝে নিয়েন যে চূড়ান্ত ফলাফল। যাক, তৃতীয় চক্কর চলছে।
আর এক চক্কর। হাল ছাড়ো না, হাল ছাড়ো না, দৌড় দাও, এটা লাস্ট। এটা স্যার প্রথম, এটা প্রথম, এই যে এটা প্রথম,
অতিথিদের আটশো মিটার দৌড়ের ফলাফল আমরা পেয়ে গেলাম।
দ্বিতীয়, এই যে তৃতীয়, তৃতীয় আলাদিন।
সুধীবৃন্দ, এর মধ্য দিয়ে, এই ইভেন্টের মধ্য দিয়ে আমাদের চন্দনার মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান দুই হাজার পঁচিশের বিভিন্ন ইভেন্ট সমাপ্ত হয়েছে।
যাক।
আমরা ফলাফল পেয়ে গেছি। প্রথম হয়েছে রিফাত সিফাত বরিয়াচড়া, দ্বিতীয় হয়েছে কে ইমাম শাফি চন্দনাল, তৃতীয় আলাউদ্দিন চন্দনাল। অর্থাৎ অতিথিদের মধ্যে বরিয়াছড়া চন্দনাল দুই গ্রাম মিলেই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আজকের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে সকলের উপস্থিতি এবং সার্বিক সহযোগিতা করার জন্য। দুই হাজার পঁচিশ এই ইংসনের দুই হাজার চন্দনাল মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান সর্বাত্মকভাবে সকলের অংশগ্রহণে আমরা সুন্দর সুষ্ঠুভাবে শেষ করতে পেরেছি। আমরা সেই জন্য নিজেরা কি কোথায় না, এটা দরকার নেই। যাক, আমরা আবারও সকলকে ধন্যবাদ জানাচ্ছি যে আমরা সুষ্ঠু সুন্দরভাবে আজকে চন্দনা মাধ্যমিক বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠান শেষ করতে পেরেছি। আমাদের বর্তমান অধ্যয়নরত ছাত্র এবং প্রাক্তন ছাত্র সকলকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।